এটা আমার ছোট ভাই পারভেজ শফিকুল আলম শিমুল। আমার বাসার নেম প্লেট ভেঙে ফেললো।
আপনি এটা কি বোঝাতে চাচ্ছেন বলেন আর কি, বলতে থাকেন।
এটা আমার বাসায় সিসি ক্যামেরা লাগিয়েছিলাম, যেহেতু এর আগে আমি মাইর খেয়েছি অনেকবার। এখন তার উদ্দেশ্য ছিল হচ্ছে এই ক্যামেরাটা ভেঙে ফেলা, যাতে করে আমি তাদের কোনো রকম ট্র্যাকিং কিংবা কোনো তারা আমাকে আরও অত্যাচার করতে পারে, যেটার কোনো ফুটেজ থাকে না যাতে। কিন্তু আমার বাসায় আমি 7টা ক্যামেরা লাগাইছিলাম, সিঁড়িতে 2টা, এবং সে এখানে ক্যামেরাটা ভেঙে ফেলার চেষ্টা করতেছে এবং তার ওয়াইফ যে হাতের আঙ্গুল দিয়ে কোনো রকম তাকে যে থামাবে কিংবা ই করবে। আমার আম্মা ট্রাই করতেছেন তার বেস্ট, সে তার অসুস্থ অসুস্থ শরীর নিয়েও সে চেষ্টা করতেছে। এই এখন নিচে যাচ্ছে সে, নিচে ক্যামেরা, গ্যারাজের ক্যামেরাটা ভাঙার জন্য যাচ্ছে সে।
আপনার আপন ভাই?
আপন ভাই।
কয় নাম্বার ভাই?
এটা আমার ছোট ভাই, আমার চেয়ে ও 4 বছরের ছোট।
কয় ভাই বোন আপনারা?
আমরা 3 ভাই।
ও, এটা তো দেখা যাচ্ছে টুপি পরা বেশ ইয়ে।
হ্যাঁ, সে সেই মুহূর্তে নামাজ পড়ে এসেই একটু পরে দেখাবে, নামাজ পড়ে এসেই দরজা ঢুকেই সরাসরি এভাবে শুরু করছে এসে।
আপনি কি মনে করেন যে আপনার এই ভাই সন্ত্রাসী বা কোনো মাদকাসক্ত এরকম কিছু কিনা?
সে সন্ত্রাসী, তার কার্যকলাপ আপনারা বিচার বিবেচনা করবেন, সন্ত্রাসী কি সন্ত্রাসী কিনা। কারণ তার কার্যকলাপ এইটা আমার মনে হয় না কোনো সুস্থ মানুষের কাজ।
আপনি ভাইজান, আপনি যে আমেরিকায় গেলেন, আচ্ছা আমেরিকায় যে গেলেন, আপনি লেখাপড়া করলেন, তো এই অর্থ কারা কোথা থেকে ব্যয় হয়েছে,
অবশ্য আমার মনে হয় তার মিসেস না কে যেন বাধা দেওয়ার চেষ্টা করতেছে।
আমার মা বাবাকে আমি যতদূর সম্ভব দিয়েছি।
কোথা থেকে পাইলেন?
আমার ছোট ভাইকেও তার নর্থ সাউথে ভর্তি হতে চেয়েছিল, আমি তার অ্যাডমিশন ফি এবং হচ্ছে তার সেমিস্টার ফিও দিয়েছি। তার বিয়েতে তার ওয়াইফকেও আমি আমার যতদূর সম্ভব সেটা চেষ্টা করছি। আমার মাকে, আমার মার জন্য আমার সব কিছু।
আপনি যে প্রথম গেলেন কোন কি ভিসাতে গেলেন?
জি,
আপনি প্রথম তো আমেরিকায় গেলেন স্টুডেন্ট ভিসাতে গেছেন।
স্টুডেন্ট ভিসাতে গেছিলাম। জি।
আচ্ছা, উনি কি কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় আছে কিনা?
সে আমাদের পাড়ায় তখন হচ্ছে আওয়ামী লীগ, আমাদের পাড়াটা আওয়ামী লীগের একটি ছিল।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
তাই তখন তার আওয়ামী লীগের এই যে লোকজন, যেটা বলছি নেসার উদ্দিন সমাজ কল্যাণ সমিতি, যেটা আমাদের পাড়ায় যে একটা আছে সমাজ কল্যাণ সমিতি, সেটা সম্পূর্ণ আওয়ামী লীগের।
আচ্ছা। হ্যাঁ।
নেসার উদ্দিন সাহেব উনি হচ্ছে আওয়ামী লীগের।
আচ্ছা।
আমাদের ওইখানে সুরজ খান নামে আছেন, ছিলেন, তিনি আওয়ামী লীগের এবং তারই আত্মীয়। এবং
ও।
ভিডিওটা যেটা হচ্ছে এটা সম্পর্কে একটু বললে ভালো।
এটা এই ক্ষেত্রে হচ্ছে তার এই যে ওয়াইফ যেটা দেখতেছেন, কোনো রকম হেল্প তো করতেছে না, বরং তার মুখে রক্ত মানে হচ্ছে যে ভাঙাভাঙি করাতে তার ঘামতেছে, সেটা আরো মুছে দিচ্ছে। বেসিক্যালি তাকে থামানো তো দূরের কথা। এই যে এখন গ্যারাজে এসে সে হচ্ছে আমার এই যে ক্যামেরাগুলো ছিঁড়ে ফেললো, সবগুলো ক্যামেরা তখন নষ্ট হয়ে গেল, সেই মুহূর্তে আর কোনো কিছু থাকলো না।
তারপরে এই ভিডিও ফুটেজটাও কি আপনার ওই আওয়ামী লীগ আমলের সময়?
এটা হচ্ছে 2023 সালের ভিডিও এগুলো সব।
আচ্ছা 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 আচ্ছা।
এটা আমার ছোট ভাই, যখন সে বাইরে যায়, এই যে বাইরে যে নিচে যেয়ে ভাঙার পরে নিচে যেয়ে আমার বিরুদ্ধে বলতেছে পাগল হয়ে গেছি আমি, ভাদাইম্মা, অস্ট্রিয়া থেকে বউ পোলাপাইন থেকে বাংলাদেশে আসি। কিন্তু এটা আমার বাংলাদেশে, অস্ট্রিয়া থেকে বাংলাদেশে থাকার কারণ হচ্ছে আমার পৈতৃক সম্পত্তির ভোগ।
উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত আছেন?
সে তাবলিগ জামাত করে, জি,
তাবলিগ জামাত।
পাবলিক জামা।
সেটা একটা লেবাস আর কি। কিন্তু অ্যাকচুয়ালি আমি জানি না যে আর কোনো, তবে এইটুকু আমি জানি যে সে আওয়ামী লীগের হেল্প নিছে 2023-এ আমাদের পাড়ার, যেটা হচ্ছে আমি নিজেই জানি। এবং আওয়ামী লীগের নেসার উদ্দিন সমাজ কল্যাণের সভাপতি, সে আমাকে একটা সাদা কাগজে সাইন করতে বলছিল যে একটা বিচার হবে আমার বিরুদ্ধে, সেই বিচারের যেই ফলাফল হবে সেটা আমাকে মেনে নিতে হবে এন্ড অফ the day. এবং সাদা কাগজে বিচার শুরু হওয়ার আগে সাইন করতে বলছে। আমি সাদা কাগজে সাইন করা, এটাই হচ্ছে আইনত দণ্ডনীয় অপরাধ, কেউ যদি চাইতো সাদা কাগজে।
ভাই, এই জায়গাটা একটু বলেন।
এখন হচ্ছে
সে আওয়ামী লীগের নেতার নাম কি বললেন ভাইজান?
নেসার,
নেসার উদ্দিন, তিনি সমাজ কল্যাণের সভাপতি ছিলেন, নেসার উদ্দিন।
আর ওনার সাথে আর কারা ছিলেন?
ওনার সাথে হচ্ছে আমার ছোট ভাইয়ের এই যে সঙ্গী, তাবলিগ জামাতের সঙ্গী আছে অনেক,
ভাই, প্রশ্ন তো অনেক করা আছে, এটা এটা একটু বিস্তারিত বলেন। মারামারির টাইমটা।
এটাকে আপনার সাথে তর্ক হচ্ছে মনে হয়?
এটা আমার সাথেই হচ্ছে।
ও ভাই, আমি সবশেষে আপনার একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো আচ্ছা আচ্ছা
ভাই, ভিডিও শেষ হোক।
আমি মুক্তি হয়ে গেছি, কারণ হচ্ছে আমি ধর্মের কথা বলতাম, ধর্মে তো আমাদের এটা নাই যে পৈতৃক সম্পত্তি নিয়ে এইসব করা।
বাইরে বলেন। এই যে বাইরে মারছে।
19শে এপ্রিল 2023 তারিখে বুধবার রাত 8টা 15 মিনিটে কেল্লা কি মোল্লা, কারণ আছে সেটা পরে বলবো কি কারণে তাকে আমি কেল্লা নাম দিয়েছি, এটা নিয়ে
হ্যাঁ, আচ্ছা ভাই, ভাই একটু, যেটা হচ্ছে আপনাদের যে সম্পত্তি আছে, এই সম্পত্তি আপনার একটা অংশ আছে, কিন্তু টোটাল সম্পত্তি বর্তমান মূল্য, বাজার মূল্য কত হতে পারে একটু বলেন তো?
অবশ্যই এটা আমার মনে হয় না এখানে প্রাসঙ্গিক।
আচ্ছা, এই প্রশ্ন করে লাভ নাই ভাই, শেষ করেন।
তাই
প্রশ্ন তো করছে তারা।
থাক,
অনেক।
তার মানে অনেক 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 টাকার ব্যাপার স্যাপার, যার জন্য ছোটখাটো ব্যাপার ট্যাপার নিয়ে তো এটা হয় না।
না, পৈতৃক সম্পত্তি কতটুকু আর আপনি কতটুকু অংশ পাইছেন?
এটাকে আপনি আহত?
জি, আমাকে মেরে আমার সামনে দুইটা দাঁত নড়াই ফেলছে, আমার নাক দিয়ে রক্ত বেরোচ্ছে। এবং এটাই তখন আশেপাশের লোকজন যখন রাস্তায় ফেলে মারতেছিল তখন ঘুষি দিয়ে আমার চশমা ভেঙে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তখন আশেপাশের লোকজন আমাকে ধরে নিয়ে সেভ করে ফার্মেসিতে আমাকে প্রাথমিক চিকিৎসা দিচ্ছে।
আচ্ছা
এটার মেডিকেল আমি হচ্ছে সরকারি হাসপাতালেও আছে, এটা রিপোর্ট সবই আছে, যেটা সিএমএম কোর্টে দিয়ে আছে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।